আসসালামু আলাইকুম সবাইকে সদরঘাট নদীবন্দর থেকে জানাই স্বাগতম। এবং প্রতিনিয়তই কিন্তু ঢাকা নদীবন্দর থেকে শিডিউল আপডেট দিচ্ছি আপনাদের মাঝে। তো এখন অবস্থান করছি আজকে ১৬ই অক্টোবর রোজ বৃহস্পতিবার ঢাকা নদীবন্দর থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে বিভিন্ন নৌ রুটের উদ্দেশ্যে, তা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং যে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা কমেন্টের মাধ্যমে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আজকে ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট হাতুরিয়া উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে ঠিক সকাল 10টা 25 মিনিটে ছেড়ে যাবে এমভি প্রিন্স আওলাদ 6 এবং ঠিক সকাল 9টা 50 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি আবে জমজম 1। এবং ঠিক বেলা 11টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ফারহান 9 এবং পুনরায় রাত 10টায় ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। এবং বরাবরের মতো যুবরাজ 7-এর ব্যানারে রয়েছে এমভি সম্রাট 7। নৌযানটি 12টা 30 মিনিটে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে এবং পুনরায় রাত 8টা 40 মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এবং দুপুর 2টায় রয়েছে এমভি সুরভি 8 ফতুল্লা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে দুপুর 2টায় এবং পুনরায় রাত 10টা 20 মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এবং ঠিক বিকাল 4টায় কর্ণফুলী অথবা সম্পদের একটি নৌযান থাকবে ইলিশার উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে। 1টা 5 মিনিটে থাকবে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে একটি নৌযান এবং 2টায় থাকবে এমভি নাইম মিম 2 কাঠপট্টি মুন্সিগঞ্জ 7 নল আমিরাবাদ মতলবের উদ্দেশ্যে 2টায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এবং 1টা 5 মিনিটে ছেড়ে যাবে এমভি মিরাজ 1 সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে। এবং ঢাকা থেকে বিকেলের শিডিউলে যে সকল নৌযানগুলো রয়েছে, দশমিনা কোরালিয়া পায়রা বন্দর, আউলিয়াপুর চরকাজল ফেলাবুনিয়া বালিয়াতলির উদ্দেশ্যে ঠিক 6টায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি জামাল 8। ঢাকা থেকে দেউলা দেবীর চর গজারিয়া পাঙ্গাসিয়া ঘোষেরহাটের উদ্দেশ্যে 6টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি জাকির সম্রাট 4।
এবং ভোলার সবচেয়ে পুরাতন লঞ্চঘাট খেয়াঘাটের উদ্দেশ্যে ঠিক রাত 8টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি ভোলা। এবং দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি জামাল 9। 7টা 10 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং ঢাকা থেকে গ্লোরি অফ শ্রীনগর 7 নৌযানটি ঠিক 7টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং ঢাকা থেকে গাছির খাল, বকশীবাজার, আঞ্জুরহাট, চরমন্তাজের উদ্দেশ্যে 6টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি আসা যাওয়া 5। দুরিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে এমভি বন্ধন 5 নৌযানটি ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা 6টায়। এবং মনপুরা হাতিয়া ভায়া উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে 6টায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে এমভি ফারহান 3। এবং লাস্ট ট্রিপ নিয়ে কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি ফারহান 10। তো আজকে দুটি নৌযান ছেড়ে যাবে হাতিয়ার উদ্দেশ্যে এবং চরফ্যাশনের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান। এমভি তাশরিফ 2 নৌযানটি ঠিক রাত 8টায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে দৌলত হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার এবং সর্বশেষ বেতুয়া লঞ্চ ঘাটের উদ্দেশ্যে। এবং 8টা 25 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি তাশরিফ 4 বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে। এবং আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে না। ঢাকা থেকে শৌলা, থানারঘাট, হিজলা, রহমানের হাট, বাবনারচর, ভাসানচরের উদ্দেশ্যে ঠিক রাত 9টা 50 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি রাজহংস 10। রাজহংস 8 নৌযানটি ছেড়ে যাবে ভাসানচরের উদ্দেশ্যে। শৌলা মুলাদির উদ্দেশ্যে 8টা 40 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি মানিক 5 ভায়া নমরহাট সুইচ গেট। এবং ঢাকা থেকে পুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে 6টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি পূবালী 7। নিয়মিত চলাচল করছে উভয় দিক থেকে একদিন পর পর রাজদূত প্রাইমের ব্যানারে। ভায়া ঘাট করবে মুন্সিগঞ্জ, চাঁদপুর, শিকারপুর, চৌধুরীরহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালীর উদ্দেশ্যে।
6টা 30 মিনিটে ছেড়ে যাবে এবং বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ঠিক রাত 8টা 15 মিনিটে ছেড়ে যাবে এমভি সুন্দরবন 12 ভায়া ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটির উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং বরিশালের উদ্দেশ্যে আজকে ঢাকা নদী বন্দর থেকে তিনটি নৌযান ছেড়ে যাবে। ফার্স্ট ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি শুভরাজ 9 এবং দ্বিতীয় ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে এমভি পারাবত 12 এবং তৃতীয় এবং সর্বশেষ ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে 9টার পরেই ছেড়ে যাবে এমভি এম খান 7। বরিশালের সবচেয়ে নতুন লঞ্চ এম খান 7 নৌযানটি তৃতীয় ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং পাশাপাশি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযান থাকবে, তা দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে সার্ভিসের বাইরে থাকবে প্রিন্স আওলাদ 10। লঞ্চটিকে পরিচ্ছন্নতার কাজ চলছে। প্রিন্স আওলাদ 10 সার্ভিসের বাইরে থাকবে এবং পাশাপাশি বাইরে থাকবে সার্ভিসের এমভি কুয়াকাটা 2, কীর্তনখোলা 10, সুন্দরবন 15 এবং সুরভি 7। তো প্রতিদিন সিডিউল আপডেট দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করবেন। নিয়মিত ঢাকা নদী বন্দর থেকে শিডিউল আপডেট দিচ্ছি প্রতিদিন। তো আপনাদের জন্য কষ্ট করি, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। প্রতিদিন সকাল 6টা 45 মিনিট থেকে রাত 11টা পর্যন্ত ইলিশার লঞ্চ পেয়ে যাবেন। প্রতিদিন একই শিডিউল টাইমে চলাচল করছে নৌযানগুলো এবং ঢাকা থেকে চাঁদপুর এবং চাঁদপুর থেকে ঢাকা উভয় দিক থেকে সকাল 6টায় ফার্স্ট ট্রিপ এবং লাস্ট ট্রিপ হচ্ছে ঢাকা নদীবন্দর থেকে 12টা 55, রাত 12টা 55 এবং চাঁদপুর থেকে হচ্ছে রাত 12টা 30-এ লাস্ট ট্রিপ। তো আজকে ঢাকা নদীবন্দর থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এমভি প্রিন্স কামাল 1 নৌযানটি ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা 7টা 20 মিনিটে এবং সার্ভিস শেষে ঘাটে অবস্থান করছে এমভি কাজল 7। এবং 10টা 30 মিনিটে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে একটি নৌযান থাকবে ঠিক রাত 11টায় এবং 10টা 30 মিনিটে কোদালপুর হাতুরিয়া পট্টি ডামুড্ডার উদ্দেশ্যে একটি নৌযান থাকবে। তো এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন এবং নিয়মিত শিডিউল আপডেট দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন, যাতে প্রতিনিয়ত আমাদের আপডেটগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই শুভকামনায় শেষ করছি আমাদের আজকের শিডিউল আপডেট ভিডিওটি। তো ঢাকা নদী বন্দর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন, সাপোর্ট করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।